হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আবারও চলে আসলাম নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। আশা করছি আপনাদের আজকের ভ্লগটাও ভালো লাগবে। আজকে আসলে মূলত বের হয়েছিলাম খাওয়া দাওয়া করতে। কি খাওয়া দাওয়া করবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে দেখাবো, তবে তার আগে আমরা একটু শপিং করতে এসেছি। ভাই আর হাজব্যান্ডের সাথে এসেছিলাম আড়ংয়ে। আসলে ওরা টি শার্ট কিনবে, তাই আমরা বেশ কিছু টি শার্ট এবং শার্ট প্যান্ট সবই দেখছিলাম। তাগার বেশ কিছু কালেকশনের উপরে চলছিল 50% ডিসকাউন্ট। তাগাতে খুব সুন্দর সুন্দর মাঝে মাঝে টি শার্ট পাওয়া যায়, যেগুলো খুবই ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যেও পাওয়া যায়। এই ভ্লগটা যেহেতু আরো 1 উইকেরও আগে, তো এখন আসলে তাগাতে ডিসকাউন্ট চলছে কিনা আমি কিন্তু একদমই জানি না। আমরা যখন শপিংয়ে গিয়েছিলাম সেই সময় আসলে কিছু প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট চলছিল। এখান থেকে আমরা টি শার্ট এবং শার্ট নিলাম, আর সাথে আরো অনেক কিছু দেখছিলাম। খুবই অল্প সময়ের মধ্যে আসলে শপিং কমপ্লিট করা হয়েছে, যেহেতু শপিং এর কোনো চিন্তাই ছিল না, হুট করে আসলে আমরা শপিং করেছি। তো এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টে যাব। এখান থেকে কাছের রেস্টুরেন্টের মধ্যে হচ্ছে রূপসী বাংলা, দূরে কোথাও যাওয়ার ইচ্ছাই ছিল না, এজন্য আমরা চিন্তা করলাম যে আজকে রূপসী বাংলাতে আমরা Dinner করব। এখানে আসলে যখনই আসি তখনই দেখি যে মোটামুটি উপরটা ফাঁকাই থাকে, তবে নিচতলায় এটা অনেক বেশি ভিড় থাকে। এখন ইদানিং রেস্টুরেন্টে খুবই কম যাওয়া হচ্ছে, তাই অনেকদিন পরে আসলাম। আর রূপসী বাংলাতে খুবই কম আসা হয়, যে কারণে অনেকদিন পরে এসে সবকিছু মিলে ভালোই লাগছিল। আর এর মধ্যে আমরা অবশ্যই খাবার অর্ডার করে দিয়েছি। ক্যাপসুলে শামীম পিঠাঘরের সামনেই কিন্তু আসলে রূপসী বাংলা, যারা আসলে চিনেন না তাদের জন্য খুবই ভালো হবে, এই জন্য আমি একটু লোকেশনটা বলে দিলাম। এখানে নিচতলায় সব ধরনের আইটেম পাওয়া যায়, আর উপরে মেবি শুধু চাইনিজ আইটেমগুলোই রাখে। এই ভিডিওটা যে সময় করা ওই সময় আমার খুব বেশি ইচ্ছা করছিল যে আমি চাইনিজ কিছু আইটেম খাই, তার মধ্যে হচ্ছে সিজনিংটা আমার খুব খেতে ইচ্ছা করছিল, যার কারণে হাতে সময় নিয়ে আমরা আসলে সেদিন Dinner করতে বের হয়েছিলাম। আমরা নিয়েছিলাম mixed fried rice, cashew nut salad আর হচ্ছে চিকেন সিজলিং। রূপসী বাংলায় এইখানে এসে আমি এর আগেও এই আইটেমগুলো ট্রাই করেছি। অন্য জায়গার তুলনায় আমার কাছে এই জায়গার এই খাবারগুলো বেশ ভালোই লাগে। ওদের মিক্সড ফ্রাইড রাইসটা আমার কাছে সবসময় বেস্ট লাগে। তো সবকিছু মিলিয়ে খাবারটা খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। Thanks for watching my video. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।